পশ্চিমবঙ্গের মাধ্যমিক শিক্ষার্থীদের আবার একটি নতুন টেস্ট পেপার সমাধান ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা ব্যাকরণের SAQ এবিটিএ টেস্ট পেপারের সেট টু তোমাদেরকে সমাধান করে দেওয়া হবে। যে সমস্ত তোমাদের সেট টু এ ব্যাকরণগুলো রয়েছে এবিটিএ টেস্ট পেপারের, সেই সমস্ত ব্যাকরণগুলি তোমাদের করে দেওয়া হবে। দশটি থাকে, যে কোনো আটটি করতে হয়। তোমাদের সেট ওয়ানের দশটি করে দেওয়া হয়েছে। তোমরা এই সমস্ত ব্যাকরণগুলির জন্য তোমরা ভালো মতো করে পড়ো, তাহলে তোমরা অতি অবশ্যই নাইনটি ফাইভ প্লাস মার্কস পাবে। কারণ বেশিরভাগ ছাত্রছাত্রীরাই ব্যাকরণ পাঠটাতে বাদ দিয়ে আসার কারণে তারা কিন্তু শর্ট অ্যান্সারগুলিতে কিন্তু শর্টের যে নাম্বার থাকে সেখান থেকে কিন্তু এই এসেগুলি না করতে পারাই শর্টের নাম্বার কমে যায়, তারা কিন্তু র্যাঙ্ক করতে পারে না বা ভালো মার্কস পায় না। তাই তোমরা অতি অবশ্যই দুই নম্বরের এসএ কিউ দুই নম্বর দাগের চারের যে দাগগুলি রয়েছে সেই সমস্ত এসএ কিউ প্রশ্নগুলি করলে তোমরা অতি অবশ্যই ভালো একটা মার্কস পাবে। তাহলে আজকে সেট টু এর ব্যাকরণ যে সমস্ত ব্যাকরণগুলি রয়েছে সেগুলি দেখে নাও। চার দুইয়ের চারের একের দেখো, গৌণকর্ম বলতে কী বোঝো? উত্তর হচ্ছে একটি ক্রিয়ার দুটি কর্ম থাকলে একটি প্রাণীবাচক অপরটি জোড়বাচক হয়। এক্ষেত্রে প্রাণীবাচক কর্মটিকে গৌণকর্ম বলা হয়। দুই নম্বর প্রশ্ন দেখো চারের, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। অনুসর্গের স্বাধীন অর্থ ব্যবহার থাকে কিন্তু বিভক্তির স্বাধীন অর্থ ও ব্যবহার থাকে না বা নেই। তিন নম্বর প্রশ্ন রয়েছে সমাস কথার অর্থ কী? সমাস কথার অর্থ হলো সংক্ষেপ বা সংক্ষেপণ। চার নম্বর প্রশ্ন হচ্ছে যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। মাটি থেকে বৃষ্টি হয়, এটা হলো একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ। এরপরে দেখো কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের একটি পদ্ধতি উল্লেখ করো। কর্তৃবাচ্যের কর্তাকে র বা এর বিভক্তি যুক্ত করতে হয় এবং প্রায় ক্ষেত্রেই দ্বারা, দিয়া প্রভৃতি অনুসর্গ বসাতে হয়। উদাহরণ, এ কথা সে বহুবার শুনেছে, কর্তৃবাচ্য, এবং এটাকে কর্মবাচ্যে কনভার্ট করা হয়েছে। দেখো এ কথা তার দ্বারা বহুবার শোনা হয়েছে, কর্মবাচ্য। এরপরে ছয় নম্বর দেখো প্রশ্ন হচ্ছে দেখো ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। সান্ধ্যাহিক, সন্ধ্যাকালীন আহিক সমান সমান সন্ধ্যাহিক, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আট নম্বর প্রশ্ন হচ্ছে দেখো বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, কর্মবাচ্যে রূপান্তরিত করো। বৃষ্টির দ্বারা আমার পায়ের দাগ ধৌত হলো। সাত নম্বর, খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়, অর্থগত দিক থেকে এটি কোন বাক্যের উদাহরণ? দেখো এখানে এটি ভুল করা রয়েছে, এটা হবে একটি নির্দেশক সূচক বাক্য। তো এটা হচ্ছে নির্দেশক সূচক বাক্যের উদাহরণ।
এরপরে দেখো নয় দাগের সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। তো এইখানে জগদীশবাবু বাড়িতে ছিলেন, জগদীশবাবুর নিম্নরেখ পদটি কারক বিভক্তি নির্ণয় করো। জগদীশবাবু এটা হচ্ছে কর্তৃকারকে র বিভক্তি। এরপরে দশের দাগে দেখো উদ্দেশ্য প্রসারকের একটি উদাহরণ দাও। টকটকে লাল গোলাপ, গোলাপ হচ্ছে উদ্দেশ্য এবং টকটকে লাল হচ্ছে উদ্দেশ্য প্রসারক। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ দশটি সেট টু থেকে। এইভাবে মাধ্যমিকের সমস্ত এবিটিএ টেস্ট পেপারের বেঙ্গলি ব্যাকরণের সেটগুলো পেতে অতি অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে ও চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে।